দু হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ সালের নির্বাচন নিয়ে ইসি যে বদনাম অর্জন করেছিল, এবার বর্তমান নির্বাচন কমিশন কি পারবে ইতিহাসের সেরা নির্বাচন উপহার দিতে? নির্বাচন কমিশন গঠনের শুরু থেকে রাজনৈতিক দলগুলোর যতটা আস্থা ছিল তা কি এখনো বজায় আছে নাকি ভাটা পড়েছে? এসব নিয়ে আলোচনায় আজ রাজকাহন স্টুডিওতে আছেন বিএনপির সাবেক সংসদ সদস্য ও কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত, আছেন জাতীয় পার্টির presidium member A T U Taj Rahman এবং আছেন বাসদের সহ সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতন। এম রশিদুজ্জামান মিল্লাত, এই মুহূর্তে তো রাজনীতির মাঠে সবচাইতে শক্তিশালী রাজনৈতিক দল সবাই বিএনপিকেই মনে করছে এবং নির্বাচনের জন্য বিএনপি আসলে যথেষ্ট অপেক্ষা করছে পুরো দেশের মতো। এনসিপি বা জামাত আসলে এই এখন যারা ইসিতে আছেন তাদেরকে নিয়ে তাদের অনেক ধরনের অভিযোগ আছে। বিএনপির মুখে সেরকম কোনো অভিযোগ শুনতে পাওয়া যাচ্ছে না। আবার এনসিপির শীর্ষস্থানীয় নেতারা এই অভিযোগও করেছেন যে ইতিমধ্যে এই ইলেকশন কমিশনের বেশিরভাগ লোক হয়তো বিএনপির নিয়োগ দেওয়া লোকজন এবং এই ধরনের অভিযোগ কিন্তু প্রায় আমরা শুনে থাকি। সে কারণেই আসলে ইসির বিপক্ষে কোনো কথা বিএনপি তরফ থেকে আসছে না।
না, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সহ আলোচক দুই ভাইকে এবং যারা শ্রোতা দর্শক আছেন তাদেরকেও ধন্যবাদ। এখন তো ইলেকশনের সময়, আমরা সকলে মিলে ইলেকশন নিয়ে ব্যস্ত। জামাত অভিযোগ করবে because জামাত আমাদের প্রতিদ্বন্দ্বী, এনসিপি ইলেকশন করছে, তারাও একটা প্রতিদ্বন্দ্বী। কাজেই তারা তো একটা সবসময়ই একটা বৃহৎ দলকে যারা সম্ভাবনা দিচ্ছে যে ক্ষমতায় আসার সম্ভাবনা বা সরকার গঠন করার সম্ভাবনা আছে, তাদের বিরুদ্ধেই তারা বলবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা চাই এমন একটা রাজনৈতিক সমাধান যে যেখানে ভোটের মাধ্যমে যে যে যাকে ভোট দিক, আমরা সহনশীল অবস্থায় আছে, কারণ আমরা পরিবর্তনটা চাই সত্যিকার অর্থে। এই জন্য দেখেন আমাদের যে ঐক্যমত্য কমিশনে অনেক কিছু হয়ে গেল, সনদে যেটা সই হলো সেই সইয়ের কিন্তু বাস্তবায়নও ঠিকমতো হলো না।
হুম,
সেটা নিয়েও কিন্তু আমরা এই রাস্তায় আন্দোলন করছি না বা আমরা ওরকম প্রেশার দিচ্ছি না। আমরা বলছি যে কথাটা ঠিক হচ্ছে না। এমনকি আমাদের প্রধান উপদেষ্টা ভাষণ দিলেন, গণভোট এবং জাতীয় সংসদ ভোট একসঙ্গে হবে, ঠিক আছে, একসঙ্গে হবে।
আপনারা ধন্যবাদও জানিয়েছেন।
আমরা এই জন্য ধন্যবাদ জানাই, কারণ টাকা সাশ্রয় হলো। একই কথা আসলে আগে করলেও রেটিফাই করতে হবে, পরে করলেও রেটিফাই করতে হবে, সংসদেই করতে হবে। এই জিনিসটা বুঝেও অনেকে বোঝার চেষ্টা করে না আর কি। কিন্তু আমরা এই জন্য ধন্যবাদ জানিয়েছি যে অ্যাটলিস্ট কিছু সাশ্রয় হলো এবং এই ইলেকশন নিয়ে অন্তপক্ষে যে ষড়যন্ত্র যে ষড়যন্ত্র চলছে বর্তমানে, যে অদৃশ্য শক্তি, তারপরে আপনার দেশকে অস্থিতিশীল করার জন্য যে এখন যা যা হচ্ছে, এগুলির থেকে অন্তপক্ষে আমরা সহনশীল অবস্থায় থেকে এটাকে মোকাবেলা করতে চাই। মানুষ চায় সতেরো বছর ভোট দিতে পারেনি, আঠারো বছর ভোট দিতে পারেনি, একটা ভোটের মাধ্যমে একটা জনগণের একটা সরকার গঠন করতে চায়। সেই জনগণের সরকার গঠনের জন্য কিন্তু আমরা নিজেরাও নির্বাচনী এলাকায়, আমি তো একজন প্রার্থী, আমরা নির্বাচনী এলাকায় বলছি আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন। এইভাবে কিন্তু আমরা প্রচারণায় বলছি আর কি, আমাদের বক্তব্যে বলছি যে আপনার যদি ভালো ইচ্ছা হয় যে ঠিক আছে ধানের শীষে ভোট দিবেন দিবেন, যদি মনে হয় দাঁড়িপাল্লা আপনার জন্য ভালো হবে দিবেন, না এনসিপির শাপলাকলিতে দিবেন দিবেন, কিন্তু ভোটটা যাতে সুষ্ঠু হয়। এবং সুষ্ঠু হওয়ার জন্য আমাদের নেতা কর্মীদের পর্যন্ত আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি যে যাতে শৃঙ্খলাবদ্ধভাবে একদম যে ভোটের যে লাইন দাঁড়িয়ে তারপরে ভোট করা।
জি, কিন্তু এই নির্বাচন কমিশনের উপর আসলে বিএনপির আস্থা সম্পূর্ণরূপে আছে কি?
এখন দেখেন বিএনপির আমরা একটা কথাই বললাম যে আমরা সহনশীল অবস্থায় আছি আর কি, যে এখন আমরা আমরা রাজনৈতিক স্ট্যান্ড যদি আমরা এখন একটা বৃহৎ দল ওদের এই দলগুলির সঙ্গে সঙ্গে যে যদি আমরাও যমুনার সামনে গিয়ে বসি বা ইসির সামনে গিয়ে বসি, ইসি যে ধরেন নির্বাচনের প্রতীক বরাদ্দের মধ্যে এটা কোনোদিনও হয় নাই যে নতুন প্রতীক সংযোজন করে বরাদ্দ দেওয়া, তাই না?
সেটি কি তাহলে বিএনপির একটি রাজনৈতিক স্ট্যান্ড?
সংযোজন করে বরাদ্দ দিয়েছে, তারপরেও আমরা কিছু বলি নাই, কারণ আমরা চাই যে আসল উদ্দেশ্যটা হলো মানুষের ভোটাধিকারটা যাতে প্রয়োগ করতে পারে এবং একটি জনগণের সরকার যাতে গঠিত হয়। এই সতেরো বছর আঠারো বছর এমন অবস্থায় আমরা থাকলাম পতিত সরকারের আমলে, এটার থেকে একটা মাত্র উপায় গণতান্ত্রিক পন্থায় আসা। গণতান্ত্রিক পন্থায় আসতে হলে আপনার একটা মানুষের নির্বাচন করতে হবে।
নির্বাচন করতে হবে নিশ্চয়ই। আজকে আসলে এর সাথে যে রাজনৈতিক দলগুলোর বৈঠক হয়েছে তারা বলেছেন যে কোনোভাবে নতজানু হবেন না এবং নিরপেক্ষ শক্ত ভূমিকা নিন। এবার তো আসলে ভোটের দিনই গণভোট হতে যাচ্ছে এবং সেই গণভোট নিয়েও তো আসলে অনেক আলোচনা সমালোচনা আছে। রশিদুজ্জামান মিল্লাত, মানুষ উন্মুখ হয়ে আছে একটা নির্বাচনের জন্য এবং গণভোটের বিষয়টি আসলে সাধারণ জনগণ বা তৃণমূল পর্যায় পর্যন্ত তারা কতখানি বুঝতে পারছেন, কিংবা যে চারটি প্রশ্নের কথা আসলে প্রধান উপদেষ্টার ভাষণ থেকে আমরা জানতে পেরেছি সেটিকে অনেক রাজনৈতিক বিশ্লেষক একটি প্যাকেজ হিসেবে দেখার চেষ্টা করছেন এবং সেই প্যাকেজ অনুযায়ী আসলে হ্যাঁ কিংবা না ভোট কতখানি কার্যকর কিংবা অকার্যকর হতে যাচ্ছে বলে বিএনপি বা আপনি মনে করছেন?
আমি মনে করি যে গণভোটটার আসলে দরকারই ছিল না আর কি, মানে কিন্তু ঠিক আছে ঐক্যমত হয়েছে, গণভোট সবাই চেয়েছে যে একটা এই গণভোটটা কিন্তু পার্লামেন্টেই রেটিফাই করতে হবে। তবুও ভালো, মানে মন্দের ভালো যে চারটি স্তরে ভাগ করে দিয়েছে যে অন্ততপক্ষে তারা হা বা না বলুক, হাই বেশি জয়যুক্ত হবে, কারণ এটা তো আমরা তো জুলাই সনদ হিসেবে মানুষের সম্পূর্ণ বাংলাদেশের মানুষের একটা ধারণা যে সনদটা হয়েছে এটা ফেসিস্টের বিপক্ষে যে কাজ কথাগুলি আছে সেই সেই হিসাবে সনদগুলি হয়েছে এবং স্বাক্ষরিত হয়েছে ওই সতেরো তারিখে ওইভাবেই। কাজেই এটার বিপক্ষে জনগণ থাকবে, অতএব আপনার হা ভোট বেশি হবে, এটি স্বাভাবিক আর কি। এবং এখানে আমরা তো সবাই চাই যে ফেসিবাদের পুনরুত্থান না হয়, আবার যাতে স্বৈরশাসন গড়ে না ওঠে এবং একটা ব্যালেন্স পার্লামেন্ট যাতে থাকে, তারপরে আপনার মানুষ যাতে রিয়েল গণতন্ত্র ফিরে পায়, সেগুলি নিয়ে কিন্তু আমরা কাজ করেছি। কিন্তু আমাদের কিছু কিছু ক্ষেত্রে কি নোট অফ ডিসেন্ট দেওয়া আছে যেগুলির সঙ্গে আমরা একমত হইনি, বা যে যেটুকু একমত হয়েছি সেটা ঠিক আছে, যেটুকু হয়নি সেটা আমরা একমত হইনি, নোট অফ ডিসেন্ট দেওয়া আছে। সেই হিসাবে আমরা এটা ধারণা করব যে যে চারটি প্যাকেজই করুক না কেন, সেটা নোট অফ ডিসেন্ট যদি সহ সবাই হ্যাঁ দেয়, তাহলে এটা আলোচনা করে আবার পার্লামেন্টে সবাইকে নিয়ে আলোচনা করে কি কোনটা কোনটা আইনি ভিত্তি দেওয়া যাবে সেটা আলোচনা করে করা যাবে।
কিন্তু রশিদুজ্জামান মিল্লাত, আপনারা আসলে কি মনে করছেন যে আসলে একেবারে তৃণমূল পর্যায়ে যারা এই গণভোটে অংশগ্রহণ করছেন তারা আসলে এই চারটি প্রশ্ন বুঝতে পারছেন বা এই গণভোটের
আমার মনে হয় না সবাই বুঝতে পারছেন, মানে কিছু লোক তো অবশ্যই টেন টোয়েন্টি পার্সেন্ট বুঝবে, আর বেশিরভাগ লোক বুঝতে পারবে না। না বুঝেই ওরা একটা জিনিস বুঝবে, কার্যকর হবে এই কারণে, মানে আপনার তো ভোট দরকার হ্যাঁ বা না, মানে ওই যে বললাম যে মানুষের ধারণা যে জুলাই সনদ মানে হলো যে পতিত সরকার স্বৈর শাসককে নিবৃত করার জন্য কতগুলি আই মানে ধারা বর্ণনা করে একটা স্বাক্ষর করা হয়েছে সম্মিলিতভাবে, সেই স্বাক্ষরের পক্ষে থাকলে পরে আমরা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে থাকলাম, এই জন্য আমরা হাঁ ভোটটা দিই।
সেক্ষেত্রে তাহলে গণভোট কার্যকর হওয়ার সম্ভাবনা কতখানি? হুম
শুধু এইটুক মাথায় রেখে মানুষ হাঁ ভোটটা দিবে, এটা আমার ধারণা আর কি। এবং এর চেয়ে বেশি বিশ্লেষণে তারা যেতে পারবে না। যারা খুবই ধরেন ten percent to fifteen percent এরকম লোক হয়তো জানবেন, পড়বেন, তারা হ্যাঁ না দিবেন কিনা জানি না, কিন্তু ম্যাক্সিমামই হ্যাঁ দিবেন যারা জানে যে এটা গণঅভ্যুত্থানের সপক্ষে একটা সনদ, সেই সনদের পক্ষে হ্যাঁ ভোট দিতে হবে এবং এই হ্যাঁ ভোটটা পড়বে। বরঞ্চ হ্যাঁ ভোটটা যদি গণভোটটা যদি আগে হতো একটা রিস্ক থেকে যেত। আমি এটা আরেকদিন বলেছিলাম, একটা রিস্ক থাকতো কি যে গণভোট আপনি আগে দিলেন, এই যে আপনার আওয়ামী লীগের যে লোকজনগুলি আছে, অন্তপক্ষে এখন তো টোয়েন্টি পার্সেন্ট লোক আছে তো, তারা সবগুলো না ভোট দিত। তারপরে যেহেতু লোকজনের কোনো আকাঙ্ক্ষা ওরকম, মানে যারা বুঝে না তারা, এবং খামাখা আসা দিনটা কেন ব্যয় করবে ভোটের জন্য, কোনো প্রার্থী নাই কিছু নাই, হ্যাঁ না দেওয়ার জন্য কেন যাব, এই জন্য ভোটটা কম পড়তো, তিনি হয়তো দশ পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট লোক আসতো, কিন্তু তাতে করে ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট যদি কাস্ট হতো, সে জায়গায় দেখা যেত না জয়যুক্ত হতো। না জয়যুক্ত হলে আমাদের যে এই যে আমাদের এই পনেরো মাসের চোদ্দ মাসের যে চিন্তা ভাবনা বা এই আপনার ঐক্যমত কমিশনের যে আট মাস ধরে যে আলোচনা, এই ভেস্তে যেত।
ইতিমধ্যে গণভোটের ইস্যুটি নিয়ে আসলে জামায়াত এবং বিএনপির মধ্যে এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়েছে এবং জামায়াতের নেতা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তারা গণভোটে হ্যাঁ বলবেন এবং তারা আসলে সাধারণ জনগণকে হ্যাঁ বলার জন্য উদ্বুদ্ধ করবে। বিএনপি আসলে কি মনে করছে?
না, গণভোটের বিপক্ষে তো আমরা নই, বিএনপি কোনো সময় গণভোটের বিপক্ষ ছিল না। জুলাই সনদটা যেভাবে স্বাক্ষরিত হয়েছিল, সেই স্বাক্ষরের যেটা ওনারাও করেছিলেন, মানে রতন ভাইও ছিলেন। তো সেই স্বাক্ষরের পরে আরও কিছু জিনিস সংযুক্ত করা হয়েছে, সেটা ঠিক না আর কি। আবার এখন যে প্যাকেজটা করা হয়েছে, প্যাকেজের কথা তো শুনলেন, সেটা আর বর্ণনা করা দরকার নাই। সে তাতে করে আমার মনে হয় গণভোটের বিপক্ষে আমরা নই, কারণ আমরা তো এটার যেটাতে নোট অফ ডিসেন্ট দেওয়া আছে উনি যেটা বললেন আর কি, সেগুলি নিয়ে আলোচনা হতে পারে পার্লামেন্টে যদি আমরা সব মানে সংখ্যাগরিষ্ঠতা পাই। আমার মনে হয় এগুলি রিজলভ হয়ে যাবে, কারণ আমাদের মনোভাবটা হলো যে আমরা সবাইকে নিয়ে বাংলাদেশটা পুনর্গঠন করতে চাই। এবং এটা
জি, কিন্তু আবার এই কিছু কিছু ইস্যু নিয়ে আসলে নির্বাচনকালীন সময়ে কিংবা নির্বাচন পরবর্তী সময়ে যে ধরনের সংঘাত সহিংসতার আশঙ্কা এটিও তো আজ কিংবা রাজেকুজ্জামান রতন করছিলেন, সেই শঙ্কাগুলো কি আসলে ছোট ছোট করে এখনো আমরা দেখতে পাচ্ছি কিনা? আপনি জানেন আগামীকাল শেখ হাসিনার রায় ঘোষণা হবে এবং সেটি ঘিরে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে নানান রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে।
এটা হবে, এটা বা এটা কালকেও হবে, পরশু দিনও হবে, তারপরে টুকটাক করে তো হবে, দলটা তো আছে, কিছু লোকজন একটা ককটেল ফুটাবে, ইয়া করবে, সে করবে। তবে কালকের যে আপনার রায় হবে সেটা তো অনেক বিশ্লেষণ করে, অনেক সাক্ষী নিয়ে তারপরে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এটা করছে, তাই না? তো সেই আইনগত অবস্থায় যে যেটা হবে সেটাই হবে। মানুষের, আমার বিশ্বাস যে কালকের যে রায়টা হবে সেটা মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে হয়তোবা, কারণ তারা যেভাবে চেয়েছিলেন সেভাবে হয়তো আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেভাবে সাক্ষী সুবোধ সব রয়েছে, প্রমাণাদিও রয়েছে, সেভাবে আইনগত অবস্থায় যেটা হওয়া দরকার সেটাই হবে। তবে আমি মনে করি বর্তমান সরকারের ইলেকশনের ব্যাপারে যেটা বলি আর কি, তাদের আচরণ হওয়া উচিত তত্ত্বাবধায়ক সরকারের আদলে, যাতে করে যেটা বললেন আর কি যে ইসি যাতে কারো পক্ষে না নেয় এবং সরকার যাতে কারো পক্ষ না নেয়, ইসি যাতে একেবারে আপনার স্ট্রং হয়ে প্রয়োজনে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিয়ে বেশি সজাগ থেকে আপনার পাশাপাশি সশস্ত্র বাহিনীকে সাথে নিয়ে আপনার এমনভাবে কঠোর হস্তে এটাকে সুষ্ঠু করার জন্য ব্যবস্থা যাতে নেয় ইসি, যাতে করে এটা নিয়ে আর পরবর্তীতে আর যাতে না হয় আর কি।
জি, কিন্তু আসলে এই যে বিষয়গুলো নিয়ে আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে কিংবা ভেদাভেদ তৈরি হচ্ছে, সেখানে অদৃশ্য শক্তি যে আসলে তাদের এই কাজে লাগাবে না সেটি নিশ্চয়তা কোথায়? এবার এই শক্তি মোকাবেলার সক্ষমতা ইসির আছে কিনা?
এটা এটার নিশ্চয়তা নাই, কারণ আপনার যদি যারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা দেশের ভালো চাই, তাদের মধ্যে যদি দুইটা তিনটা ফ্র্যাকশন হয়ে যদি তারা এটাকে নষ্ট করতে চায়, এই শক্তিকে তো আপনি নষ্ট করতে আপনাকে মোকাবেলা করতে পারবেন না। এবং মোকাবেলা করতে হলে আপনাকে কঠোর হস্তে দমন করতে হবে অন্য অন্য আইন দিয়ে, এবং সেগুলি হয়তো নেক্সট পার্লামেন্টে এসেই করতে হবে।
তার মানে কি এই ইসি কিংবা এই অন্তর্বর্তী সরকারের সেই সক্ষমতা নেই?
এবং এই ইসি অন্তর্বর্তীকালীন সরকার তো কোনো রোল থাকবে না। যখন আপনার ইসি আপনার শিডিউল ঘোষণা করবে তখন কিন্তু তাদের রুটিন ওয়ার্ক ছাড়া কিছুই থাকবে না আর। আর ইসি তাদের কথা শুনতে বাধ্য নন, বরঞ্চ ইসির পরামর্শে এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করবে। এটি হলো মানে আইন, এবং সেই আইনে যদি ইসি যদি শক্ত থাকে, আমি মনে করি ইসির এতদিনের যে অবস্থা যে দেখে এই ইসি মানে আমার মনে হয় না যে কোনো ধরনের রিস্কে যাবেন তারা, কারণ একটা দেখেন একটা ইসির গলায় কিন্তু জুতাও ঝুলেছে।
হুম
কাজে এগুলি সব মনে রেখে আমার মনে হয় না এবার কোনো পক্ষপাতিত্ব হবে এবং সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটা নির্বাচন তারা উপহার দিতে চেয়েছে, আমরা এটি প্রত্যাশা করি।
নিশ্চয়ই আমরাও জি সেই সেই ইতিহাস বাংলাদেশের ফিরে না আসুক। এম রশিদুজ্জামান মিল্লাত, এটিইউ তাজ এবং রাজেকুজ্জামান রতন, অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।